বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের বিএনপির একত্রিশ দফা অবকাঠামো বাস্তবায়নে পথসভা ও লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। শুক্রবার সাতাশে ডিসেম্বর সকাল দশটায় চসিক বিভিন্ন ইউনিটে পথসভা ও লিফলেট বিতরণ করেন।
পাহাড়তলীতে এসেছি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করতে। এই একত্রিশ দফা সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের জন্য তারা এটা দফা দিয়েছে এবং এই অনুযায়ী আমরা রাষ্ট্র সংস্কার করব। রাষ্ট্র সংস্কার যদি আমাদের সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনের মাধ্যমে এই রাষ্ট্র মেরামত মেরামতের যে দায়িত্ব এবং কর্তব্য আমাদের দল গ্রহণ করেছেন সেটা আমরা অবশ্যই পালন করব। আপনাদের সহযোগিতা আমরা চাই। আপনারা সকলে আমাদেরকে সেই দফা বাস্তবায়নের লক্ষ্যে সহযোগিতা করবেন। আমি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম, যিনি বারবার হাটহাজারী থেকে আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিলেন, তার কন্যা, জ্যেষ্ঠ কন্যা আমি ব্যারিস্টার শাকিলা ফারজানা। আমি দীর্ঘ দশ মাস কারাগারে ছিলাম আমার দলের মামলা মোকদ্দমা দেখতে গিয়ে, এবং আমি দশ ছয় বছর দেশের বাইরে ছিলাম, নির্বাসনে ছিলাম, স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে। তা আপনারা সকলে আমার বাবার মতো আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন, আপনাদের ভালোবাসায় দোয়াতে আমাকে রাখবেন।
এই সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইব্রাহিম দেলোয়ার, হাসানুল করিম নাসির, তাজুল ইসলাম, তানভীর আলম, রায়হান মাহমুদ রেজভী, গাজী মোহাম্মদ রফিক, রাজ্জাক, ইসহাক, মুস্তাফা, মাহবুব, ইমরান, আবু আকবর, আনোয়ার, সুলতান, শাহজাহান লেদু, পারভেজ রায়হান সহ অসংখ্য নেতাকর্মী।
প্রতিটা ইউনিটে আমি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছি। সকাল নয়টা থেকে আমি প্রোগ্রাম শুরু করেছি, এখন প্রোগ্রাম শেষ করলাম। প্রতিটা ইউনিটে বিতরণ শেষ করে এখন প্রোগ্রাম শেষ করে আমি আমার কাজ আজকে শেষ, আজকের জন্য শেষ করলাম।